মনরোগী মনে ভোগে, অস্তিত্ব হতাশ ভেবে, ভাবনার অন্ত নাই, মনে কোনো শান্ত নাই। প্রেম নামে দিয়ে দোহাই, নিজ মনে নিজেই ভাবায়, বিশ্বাসে নাই নিজের আশা, আশা নিজের পরবাস, বাঁধল বাসা পরের আশ, নিজে প্রতি আস্থাহাস, আশায় নিরাশ হয়ে হতাশ। দৃষ্টি ভরা অঘোর দিশায়, ঘোর আসে না নিজের দিশায়, আশায় থাকে পর দিশায়, মনোরোগী মনে ভুগে যায়।